এখন যে পরিমাণ পানি বাড়ছে তাতে আমাদের জাহাজ চালানোর কোনো সমস্যা নাই, এবং এর চেয়ে বেশি বৃদ্ধি পানি হইলে জাহাজ চালাইতে সমস্যা হয়, বান বাতাসে সমস্যা হয়, কিন্তু এখন কোনো সমস্যা নাই। এখন অমাবস্যার জোবা, এই হিসেবে স্বাভাবিক পানি বাড়ছে আর কি।
বৃষ্টির তো অবস্থা খুবই খারাপ, আর পেছনদার লোকজন তো নাই বললেই চলে, কারণ বর্তমানে খুব খারাপ অবস্থার ভিতরেই আছি আমরা মোটামুটিভাবে। মানে আগে যেভাবে চলাফেরা করতাম ওভাবে হইতেছে না, ইনকাম নাই, মালিকের গাড়ির জমা দিয়ে চলা যাইতেছে না।